আগামী বৃহস্পতিবার ৪ সেপ্টেম্বর মারাকানা স্টেডিয়ামে চিলির মুখোমুখি হবে ব্রাজিল। এরপর ৯ সেপ্টেম্বর এল আল্টোতে বলিভিয়ার বিপক্ষে মাঠে নামবে সেলেসাওরা। এই দুই ম্যাচকে সামনে রেখে ১৭ তারিখ ৫০ জনের প্রাথমিক দল জমা দিয়েছিল আনচেলত্তি। এক ম্যাচ নিষিদ্ধ হওয়ায় গুঞ্জন শোনা যাচ্ছিল তারকা ভিনিসিয়াস জুনিয়র নাকি থাকবে না। তবে নেইমার, রদ্রিগো ও এডার মিলিটাও নিশ্চিত ছিল। তবে শেষ পর্যন্ত গতকাল রাতে সবাইকে অবাক করে দিয়ে নেইমার, রদ্রিগো ও এডার মিলিটাও বাদে চিলি ও বলিভিয়ার বিপক্ষে ২৫ জনের চূড়ান্ত দল ঘোষণা করেছে ব্রাজিল, যেখানে আগের দলের থেকে ৯ জন নতুন খেলোয়াড়কে সুযোগ দিয়েছে আনচেলত্তি। ফিরেছে লুকাস পাকুয়েতা সহ গাব্রিয়াল মেগালেসের মতো অভিজ্ঞ তারকারা। এক নজরে ২৫ জনের চূড়ান্ত তালিকার দিকে তাকালে গোলকিপিং পজিশনে তিনজন সুযোগ পেয়েছে, যারা গতবারও ছিল। তারা হলো অ্যালিসন, বেন্টো ও হুগো সুজা। সেন্টার ব্যাকের দুই পজিশনে চারজন রয়েছে, তারা হলো Gabriel Magalhaes, Marquinhos, Alexsandro Ribeiro ও ফ্রাবিজিও ব্রুনো। ফুলব্যাক হিসাবে রয়েছে Wesley, Vanderson, Alex Sandro, Caio Henrique ও ডগলাস লুইস। মিডফিল্ডে রয়েছে Andrey Santos, Bruno Guimaraes, Casemiro, Joelinton ও লুকাস পাকুয়েতা। ফরওয়ার্ড হিসাবে রয়েছে Estevao Willian, Gabriel Martinelli, Kaio Jorge, Luiz Henrique, Matheus Cunha, Raphinha, Richarlison ও জোয়াও পেদ্রো।